আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যারা নাকি পরী বা জিন আপনি সাধন করতে পারেন না, পরী বা জিনকে আপনি হাসিল করতে পারেন না, আজকে যে আমলটা দিব ইনশাআল্লাহ এটা যে কোনো মানুষের খুব সহজ, একদম সহজ আমল। আল্লাহর শুধু একটা নাম দিয়ে আপনার জিন পরী হাসিল করতে পারবেন। কয়জন আসবে? দুইজন ব্যক্তি আসবে এক আমল দিয়ে, একটি নেককার পরী আরেকটি মোয়াক্কেল আসবে একটি আমল দিয়ে। এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যারা নাকি আপনার বিভিন্ন আমল করেছেন, জিন বা পরী কিছু আপনার কাছে আসে না। আপনার কাছে একটা বন্ধু পরী বা জিন যদি থাকে, আপনার পাশে থাকে, তাকে যদি আপনি কিছু কাজের কথা বলেন সে করে দিবেন। আপনি কি কেউ ক্ষতি করতে পারবেন না? আল্লাহর ইচ্ছায় সে আপনাকে সে ক্ষতি থেকে হেফাজত করবেন, কিন্তু আল্লাহ করবেন, ওর একটা উসিলা স্বরূপ। যাই হোক, যদি আপনার বন্ধু আপনাকে ভালোবাসে, কেউ যদি আপনাকে মারতে আসে আপনার বন্ধু ফিরাবে, ঠিক এরকম আল্লাহর হুকুমই হবে। আপনি যে কোনো কাজগুলি, জায়েজ পন্থা কাজগুলি, হালাল পন্থা যে কাজগুলি আপনি করিয়ে নিতে পারবেন। এমনই একটা আমল শেয়ার করবো আজকের এই ভিডিওতে। যারা আপনারা অনেক ভিডিওর আমল করেছেন কিন্তু পরী বা জিন আপনি দেখতেও পারেন না বা আসেও না, আজকের এই ভিডিওতে যে আমলটা শেয়ার করব আপনি পরীতে দেখতে পারবেন, এটা কখনো মিস হবে না, কখনো মিস হবে না। আপনি নিশ্চিন্তে থাকেন, পরী আপনি দেখতে পারবেন, জিন আপনি দেখতে পারবেন, একদম নিশ্চিন্তে থাকেন, কোনো টেনশনের প্রয়োজন নাই। যে অনেকেই বলে থাকেন আমাকে যে হুজুর যে আপনি একটা আমল দেন আমাকে। দেখেন আমি ভিডিওতে যে আমলগুলি দিয়ে থাকি সমস্ত সত্য কথা বা সত্য যে কথা সব ভিডিওতে বলে থাকি। আর অনেকে বলে থাকেন যে আপনি অনুমতি দিয়ে দেন। দেখেন আমার ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর আমি আপনি কমেন্ট করবেন, আর আমি কি করব, একটা লাইক দিব। যখন একটা লাইক দিব ভিডিওতে, আপনার কমেন্টে বুঝবেন আপনি কি অনুমতি আমি মন থেকে দিয়ে দিচ্ছি। কারণ এত পরিমাণ কমেন্ট আসে, আমি যদি লিখতে যাই সময় আমার জন্য হয় না, এই জন্য আমি সময় দিতে পারি না, তাই আমি শুধু লাইক মেরে দিই, তাহলে বুঝবেন আপনাকে অনুমতি দিয়ে দিচ্ছি। আর যারা দোয়া চান, দেখবেন যে একটা মোনাজাতের একটা দিয়ে দিই, তাহলে বুঝবেন আপনার জন্য আমার দোয়া রয়েছে। যাই হোক, সময়ের অভাবে আমি লিখতে পারি না, অনেক সময় লাগে বা পড়তে সময় লাগে, পড়তে সময় লাগে, কিন্তু লিখতে গেলে সময় লাগে, বিভিন্ন কাজে কামে ব্যস্ত থাকে, দিতে পারি না। তো যাই হোক, এখন সেই আমলটি আপনাদের মাঝে দিব। তার আগে একটি কথা বলবো, আমল যেটি আপনি করবেন একজন গুরু বা একজন উস্তাদের কাছে অর্ডার নিয়ে আপনি আমল করবেন, ঠিক আছে? আর যারা যারা আমল করবেন আমার এই ভিডিওতে দেখে একদম সহজ যে আমলটা করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর একটি কমেন্ট করবেন।
যাই হোক, এখন সেই আমলটি বলবো। সেই আমলটি করার আগে আপনি কিছু শর্ত মানতে হবে। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পরহেজগার, দিনদার, ইমানদার, মুত্তাকিন হতে হবে, এটা আপনার লাগবেই। তারপরে সত্য কথা বলতে হবে, মানুষকে কষ্ট দিতে পারবেন না, আরামদায়ক বস্তু বা পশুদেরকে কষ্ট দিতে পারবেন না। আপনার মুখ দ্বারা যেন মানুষের কষ্ট না পায় বা গালাগালি না আসে, এটা আপনার বেঁচে চলতে হবে, সৎ পথে চলতে হবে। আপনার জীবনটাকে আল্লাহ রাস্তায় যেন কোরবানি দিয়ে দিবেন, আল্লাহ রাস্তায় যেন দান করে দিবেন, এই দেহ বা আপনার শরীরটাকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিবেন, এরকম ভাবে আপনাকে ছেড়ে দিতে হবে। আর আমল যখন করবেন, এখন আমলটা বলবো যে আমল করার আগে অবশ্যই আপনি পাকসাপ হয়ে ওযু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে হাতে একটি তসবিহ নেবেন, সামনে আগরবাতি ধরাবেন, শরীরে আতর ব্যবহার করবেন, ঘরে গোলাপ জল ছিটাবেন। কেউ কেউ বা দেখা যায় ঘরে মানুষজন থাকে, তাহলে আপনার রাত বারোটার পর করেন, তারা ঘুমানোর পর। আর যে আপনার ঘরে নিরিবিলি হতে তারা ভালো হলো। আর কোনো ভয় পাওয়ার কারবার নাই, এখানে ভয়ের কিচ্ছু নেই। আমি কোরআনে আমল দিই, কোনো ক্ষতি হবে না আল্লাহর রহমতে। আজ পর্যন্ত যাদেরকে আমল দিচ্ছি বা আমার ছাত্র বা যারা শিক্ষা অর্জন করতেছে বা করছে, তারা কেউ ভয় পায় নাই। আপনাকে স্বপ্নে দেখা দিবে, স্বপ্নে স্বপ্নে আসবে, স্বপ্নে দেখা দিবে, স্বপ্নে আপনার সাথে কথা বলবে। আর তা আস্তে আস্তে আপনার এটা বাস্তব করে নিতে হবে, কিন্তু সময় লাগবে। আর আপনি যে কোনো কাজ করাতে পারবেন। তো যাই হোক, তা আপনি এটি করবেন। করার পর আপনি জানামাজে বসে দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন, হাতে একটি তসবি নেবেন, তসবি নিয়ে আপনি আল্লাহর একটা নাম আপনি পাঠ করতে হবে। যখন সম্পূর্ণ কমপ্লিট হবে তারপর আল্লাহর একটি নাম আপনি পাঠ করতে হবে। নামটি আমি বলে দিচ্ছি, আল্লাহর এই নামটা পাঠ করবেন, ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম। আল্লাহর একটা নাম আছে, দেখবেন নিরানব্বইটি নাম ইউটিউবে চার্জ দিবেন, এখানে একটা নাম আছে আল্লাহু ইয়া সালাম, ইয়া সালাম, এই নামটা আছে। ইয়া সালাম নামটা আপনি তিন হাজার পঁচিশ বার পাঠ করবেন, তিন হাজার পঁচিশ বার। এইভাবে আপনি একচল্লিশ দিন পাঠ করবেন, একচল্লিশ দিন, একদম সহজ আমল। শুধু আল্লাহর একটা নাম ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম, একদম সহজ। এত সহজ কিন্তু আমল হয় না। ইয়া সালাম একদম সহজ আমল, যারা নাকি সকল মানুষই করতে পারবেন, এটা হিন্দু মুসলিম সকল মানুষই করতে পারবেন, কোনো ভেদাভেদ নাই। তো যাই হোক, কতবার করবেন? তিন হাজার পঁচিশ বার। এইভাবে আপনি একচল্লিশ দিন আমল করবেন। আপনি যখন একদিন বা দুই দিন বা প্রথম দিনে অনেক বন্ধুরা দেখতে পারছে, অনেক শিষ্যরা আমার দেখতে পারে বা অনেক মানুষই দেখতে পারে, এই আমলটা করছিল অনেকে দিছে, বহুত মানুষই দিয়েছে, আমার শিষ্য করে দিয়েছে অনেকজনকে। তারা একদিনও দেখতে পারে, দুই দিন দেখতে পারে বা তিন দিনের ভিতরে দেখতে পারে। শুধু ইয়া সালাম এই নামটি একচল্লিশ দিন আপনি আমল করবেন, একটা না, গ্যাপ দিবেন না। আপনাকে স্বপ্নে দেখা দিবে। যদি আপনি না দেখেন বা আপনি না দেখা পান, তাহলে ভিডিও কমেন্ট সেকশন বলবেন যে ওস্তাদ জি আমি তো দেখতে পারি নাই।
তবে একটি কথা বলবো, এটা আগে লাগবে। একটা হলো উস্তাদের কাছে অনুমতি নেওয়া, আর একটা হলো উস্তাদের কাছে ধরে শিক্ষা অর্জন করা। আমি বলি আপনার এলাকার আশেপাশে কোনো উস্তাদ যদি থাকে তার কাছে যাবেন, যা বলবেন, তার কাছে একটা অনুমতি নিয়ে আসবেন, সবচেয়ে ভালো। আর ভিডিওতে তো আমি অনুমতি দিয়ে দিলাম সকলের জন্যে। তবে হ্যাঁ, একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন, একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মন থেকে আপনাকে অনুমতি দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, যখনই আপনার কাছে আসবে, স্বপ্নে দেখা দিবে, তখন আপনি ভিডিও সেকশনে কমেন্ট সেকশনে বলবেন যে উস্তাদজি আমি দেখতে পারছি। আর যদি নাও পারেন তবু বলবেন আমি দেখতে পারি না। তবে ইনশাআল্লাহ এক হাজার মানুষ যদি আমল করে, নয়শো মানুষই দেখতে পারবেন, এটার ভিতরে মিস হবে না যদি আপনি আমল সঠিক করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটার পাশেই থাকবেন। কারণ দেখেন আমার এই চ্যানেলটার ভিতরে মানুষে অনেকে ফলো করে, যারা জ্ঞানী লোক, যারা বোঝে, তারা কিন্তু অনেকেই ফলো করে বা সাবস্ক্রাইব করে রাখেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যা যারা নতুন সাবস্ক্রাইব করতে চাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি আপনি এখন সাবস্ক্রাইব নাও করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত, আল্লাহর দয়াতে, আল্লাহর মায়াতে একদিন আপনি আমার চ্যানেলটাকে খুঁজবেন। কারণ অনেক বন্ধুরাই খুঁজে ছয় মাস এক বছর হারায় হারায় ফেলেছে, পায় না, পায় হারে আমাকে জানা উস্তাদ যে আমি বহুত কষ্ট করে আপনার চ্যানেলটা আজকে পাইছি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।